হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল স্নান করে পুজো করে নিলাম। পুজো করে খেয়ে আজকে আমাকে বাজার করতে যেতে হবে, ওর সময় হবে না, তাই একা বাজার করে চলে এলাম। দেখুন কি কি কিনলাম। লাউ ডাঁটা, আর ব্যাগ থেকে কি কি বেরায় দেখুন, কুমড়ো, এটা খেসারি কলাই, তারপরে বেরালো পেয়ারা, ঝিঙ্গা, শাকের মধ্যে কলমি শাক আছে, আর অনেক সবজি কেনা হয়েছে। একটা গন্ধরাজ লেবুও কিনেছি, কি দাম এটার। তারপর বাজারে একটা জিনিস দেখে আমি তো লোভ সামলাতে পারিনি, নিয়েও নিয়েছি। এটা হচ্ছে কাঁচা আম। এই যে ঝড়টা হলো, প্রায় বাড়ি থেকে কাঁচা আমগুলো পড়ে গেছে, তাই বাজারে পুরো আমে ভর্তি। তাই এক কেজি মতো নিয়ে নিয়েছি। সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বাজারে অনেক নোংরাই থাকে তো। আর কি হয় জানেন, এগুলো যদি না ধুয়ে ফ্রিজে রেখে দিই বেশি দিন ভালো থাকে না, তাই ভালো করে ধুয়ে পলিথিনে বেঁধে ফ্রিজে রেখে দেবো, অনেক দিন পুরো টাটকা থাকবে। কিন্তু এই পেয়ারা আর আম বেশি দিন রাখতে পারবো না। আর ও বাজার করবে বলেছিল, কিন্তু একটু দেরি হয়ে যাবে, ওর আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, তাই আমি বাজার করে নিয়েছি। কিন্তু ও যখন এসে দেখবে যে আমি পেয়ারা এনেছি, ও তো প্রচুর খুশি হয়ে যাবে। আর দুজনেরই পেয়ারা খুব পছন্দের একটা ফল। এদিকে সব ধোয়াধুয়ি কমপ্লিট। আর এদিকে খেসারি কড়ির বড়া ভাজবো, তার জন্য একটু ভিজিয়ে রেখে দিয়েছি। ভাতও প্রায় ফুটে এলো। দুপুরে খাওয়া দাওয়া করে এবার নিজের পছন্দের কাজ করতে চলে আসছি। এটা প্রথম ট্রাই করলাম, এটা এতটাও ভালো হয়নি, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। নিজের জন্য টাইম বের করে এই কাজ কাজগুলো করলে মনটা ভালো হয়ে যায়। আর এই রং তুলি নিয়ে খেলতে খেলতে কখন যে টাইম পেরিয়ে যায় বুঝতেই পারি না। এটাতে অনেক ভুল করেছি, ওই ঠোঁটের ভেতরে কালো রং দিতে হতো, আর আমি ভুলে সাদা রঙই দিয়ে দিয়েছি, তারপরে আবার কালো রং দিয়ে দিয়েছি। আরও অনেক ভুল আছে এটার মধ্যে, কিন্তু ফাইনাল লুকটাও আমার খুব পছন্দ হয়েছে। আর একটাও বানিয়ে ফেলেছি, সেটাও অতটা ভালো হয়নি, ভুল হচ্ছে প্রথমে। এটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।